দোস্তারা বলা হয় না কখনো কখনো মানুষ মান্জিল পেয়ে তো নেয় কিন্তু পথে সেই হাত ছুটে যায় যারা তার মঞ্জিল পর্যন্ত পৌঁছানোর কারণ হয়েছিল আজকের গল্পটা ঠিক এমনই এক স্ত্রী যার একটা সরকারি চাকরি ছিল এবং সে সবসময় নিজের স্বামীকে অপমান করতো এবং স্বামী চুপচাপ সম্পর্ক নিবাহ করে থাকতো কিন্তু একদিন স্বামী চুপ থাকল না যা করলো তা উদাহরণ হয়ে গেল দোস্তারা এটা প্রেরণাদায়ক এবং আবেগপূর্ণ গল্প এই গল্পটা পুরোটা অবশ্যই শুনো এবং তোমাদের কোন অংশ ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই বলো এবং নিজের দোস্তাদের এবং নিজের আত্মীয়দের কাছে শেয়ার অবশ্যই করো জয়পুরের ঠান্ডা রাত ছিল ঠান্ডা হাওয়ায় গোলাপ এবং মোগরার সুবাস মিশে ছিল রাজবেলাস ক্লাব হল জল জল করছিল দামি স্যুট চকচকে শাড়ি এবং সরকারি অফিসারদের হালকা হালকা কথাবার্তা আজকের সন্ধেটা ছিল কাজল সিংয়ের নামে রাজস্থান প্রশাসনিক সেবার তেজস্বী অধিকারী যাকে সম্প্রতি জয়পুর নগর নিগমের ডেপুটি কমিশনার বানানো হয়েছিল ফুলের গোলদাস্তা একের পর এক তার হাতে আসছিল তালির গর্জনে সে হাসছিল সেই হাসিতে গর্বও ছিল এবং অহংকারের ঝলকও ক্যামেরা তার চারপাশে ঘুরছিল ফটোগ্রাফার বারবার ডাকছিল ম্যাডাম এদিকে দেখো একটু হাসো কাজল নিজের গলার পেন্ডেন্ট ঠিক করলো লাল শাড়ির পল্লুকে সুন্দর করে কাঁধে রাখলো এবং হাসতে হাসতে ক্যামেরার দিকে তাকালো কিন্তু সেই ভিড়ের পিছনে একটু দূরে দাঁড়িয়েছিল এক ব্যক্তি বীরেন্দ্র সিং সাদা শার্ট নীল ব্লেজার চোখে নীরবতা এবং মুখে হালকা হাসি কখনো এই বীরেন্দ্রই তার সবচেয়ে বড় সহায় ছিল সে যে তার কোচিংয়ের ফি দিয়েছিল রাত রাত জেগে তার ফাইল টাইপ করেছিল এবং সে যে বলেছিল যদি দুনিয়া তোকে না চিনতে পারে তাহলে মনে রাখ আমি তোকে সবসময় চিনব কাজল তখন বলতো, তুমি আমার স্বপ্নের প্রথম পাতা কিন্তু আজ সেই লোক সেই মুখ সেই চোখ ভিড়ের পিছনে হারিয়ে গিয়েছিল স্টেজে যখন অ্যাঙ্কার বলল আমাদের সবার প্রেরণা মিসেস কাজল সিং তখন তালি গর্জে উঠল কাজল ঝুঁকল হাসল এবং ট্রফি হাতে নিল মাইক্রোফোনে তার কণ্ঠস্বর গর্জে উঠল এই অর্জন আমার পরিবার আমার স্বামী এবং আমার মাতাপিতাকে উৎসর্গ করছি সামনে বসা বীরেন্দ্র হাসল কিন্তু তার হৃদয় হালকা টনটন আনি উঠল সে জানত সেই উৎসর্গে এখন আর ভাব নেই শুধু আনুষ্ঠানিক এক কথা ছিল পার্টির পর কিছু অফিসার এবং তাদের পরিবার তার কাছে এলো কেউ বলল কাজলজি এখন তো জয়পুর নগর নিগমের সব বাগডোর তোমার হাতে কাজল হাসলো। শুধু ভগবানের আশীর্বাদ এবং একটু পরিশ্রম ঠিক তখনই এক মহিলা অফিসার হাসতে হাসতে জিজ্ঞাসা করল যাই হোক তোমার স্বামী এখন কি করেন কাজল হাসতে হাসতে বলল এখনও তো বাড়ি সামলাচ্ছেন ঘরে একটা হালকা হাসি গর্জে উঠল কেউ বলল বাহ বাড়ির মন্ত্রী অন্যজন যোগ করল আজকাল তো এটাই বড় পদ সবাই হাসতে লাগল কাজলও হাসল সেই হাসি যা বাইরে থেকে চকচকে ছিল কিন্তু ভিতরে কারো সম্মানে আঘাত করছিল বীরেন্দ্র সেখানেই দাঁড়িয়েছিল সে শুধু গ্লাসটা আস্তে টেবুলে রাখলো এবং চুপচাপ বাইরে বেরিয়ে গেল বাইরে জয়পুরে ঠান্ডা হাওয়া ছিল রাস্তার ধারের লাগানো দিওর মতো স্ট্রিট লাইট ঝিকমিক করছিল হালকা ফোঁটা পড়ছিল যেন আকাশও সেই হাসিতে প্রশ্ন করছিল বীরেন্দ্র আস্তে আস্তে রাস্তায় হাঁটতে লাগল হাওয়া তার চুলে ধাক্কা খাচ্ছিল সে আকাশের দিকে তাকালো এবং বিড়বিড় করল কাশ কেউ বুঝতে পারতো যে বাড়ি সামলানো একটা দায়িত্ব হয় তারপর তার ঠোঁট থেকে বেরোলো সময় আছে নিজেকে প্রমাণ করার কাউকে ছোট না দেখিয়ে সে হাঁটতে থাকল সিভিল লাইন থেকে রাজপার্ক পর্যন্ত প্রতি পদক্ষেপের সাথে তার মন হালকা হতে লাগল কিন্তু তার চোখে এখন এক নতুন চমক ছিল বাড়ি পৌঁছে সে কিছু বলল না কাজল ততক্ষণে ফিরে এসেছিল সে হালকাভাবে জিজ্ঞাসা করলো এত তাড়াতাড়ি কেন বেরিয়ে এলে বীরেন্দ্র হাসল ভিড়ে নিজের পরিচয় হারিয়ে যায় তাই একটু নিজেকে খুঁজতে চলে গিয়েছিলাম কাজল কিছু বলল না সে পোশাক বদলে ঘুমিয়ে পড়ল বীরেন্দ্র বারান্নায় বসে রইল রাতের নীরবতায় শুধু একটা মাঝারি টেবিল ল্যাম্পের সাথে সে নিজের পুরনো ডায়েরি খুলল আস্তে আস্তে লিখল কখনো কারো সাফল্যে খুশি হওয়া সহজ হয় কিন্তু নিজের অপমানে চুপ করে এগিয়ে যাওয়া কঠিন এখন সময় নিজেকে আবার খুঁজে নেওয়ার সে কলম রাখল এবং আকাশের দিকে তাকাল চাঁদ মেঘের পিছনে ছিল যেন বলছিল আর একটু ধৈর্য রাখো তোমার আলু ফিরে আসতে চলেছে সেই রাতের পর কিছুই আগের মতো রইল না কাজলের ঘুম হল না বীরেন্দ্র সকাল পর্যন্ত বারান্দায় বসে রইল সূর্য উঠল কিন্তু তার মুখে রাতের গভীরতা ছিল কাজলও উঠল তখন দেখল টেবিলে একটা নোট রাখা ছিল কখনো কখনো চুপ থাকা জরুরি হয় যাতে মানুষ নিজের কণ্ঠস্বর শুনতে পায় এবং শুধু সেই নোটের সাথে বীরেন্দ্রের উপস্থিতিও চলে গেল সেই ঠান্ডা সকালে বাড়ির দেওয়ালগুলো প্রথমবার নিরবতার কণ্ঠস্বর শুনল কফিল কাপে ধোঁয়া ঠান্ডা পড়ে গিয়েছিল কিন্তু হাওয়ায় একটা অকথিত কথা ভাসছিল একটা সম্পর্ক ভাঙার শুরু এবং একটা নতুন মঞ্জিলের আভাস সকালের রোদ পর্দা থেকে ছেকে ঘরে ঢুকল কাজলের চোখ খুলল সামনে খালি চেয়ার পাশে বীরেন্দ্রের বালিশ ঠান্ডা ছিল টেবিলে একটা নোট রাখা ছিল যার শব্দগুলো তার হৃদয় নিরবতা ভরে দিল কখনও কখনো চুপ থাকা জরুরি হয় যাতে মানুষ নিজের কণ্ঠস্বর শুনতে পায় কাজলের আঙ্গুল কাঁপতে লাগল সে বারবার ফোন মেলাতে থাকল কিন্তু স্ক্রিনে শুধু সুইচ টফ লেখা আসছিল সে নিজেকে বলল হয়তো রাগ করেছে সন্ধে পর্যন্ত ফিরে আসবে কিন্তু সন্ধে এলো রাত এলো এবং তারপর অনেক সকাল পার হয়ে গেল বীরেন্দ্র ফিরল না বীরেন্দ্র জয়পুর ছেড়ে চলে গিয়েছিল এখন সে উদয়পুরে ছিল ঝিলের শহর যেখানে প্রতি কিনারা শান্তি দেয় কিন্তু তার ভিতরে ঝড় ছিল একটা ছোট কামড়া ভাড়া নিয়েছিল সে দেওয়ালে একটা ক্যালেন্ডার টেবিলে পুরনো বই এবং কোণে সেই ডায়েরি যেখানে সে লিখেছিল এখন সময়ে নিজেকে আবার খুঁজে নেওয়ার বীরেন্দ্র ঠিক করল সে আবার আর পি পরীক্ষা দেবে হ্যাঁ সেই পরীক্ষা যা কখনো কাজলকে অফিসার বানিয়েছিল লোকে হাসল বলল এখন বয়স পার হয়ে গেছে এখন কি করবে সে শুধু হাসল এবং বলল যখন শ্বাস বাকি আছে তখন ইচ্ছা কি করে শেষ হবে দিন রাতে ফারাক মুছে গিয়েছিল সকালে খবরের কাগজের জায়গায় এখন নোট পড়া হতো। রাতে মোবাইল বন্ধ করে বই খুলে যেত রাতের নিরবতায় যখন সে টেবিল ল্যাম্পের নিচে বসত কখনো ঠান্ডা কফির ভাপ হাওয়ায় উঠত তখন তাকে কাজলের কথা মনে পড়ত সেই দিনগুলো যখন দুজনে একই স্বপ্ন দেখত যখন সে বলেছিল তুমি আমার স্বপ্নের প্রথম পাতা সেই পাতা এখন তার বইয়ের মাঝে চেপে রাখা ছিল ভিতরে সেই জোশ আবার জেগে উঠেছিল ওদিকে জয়পুরে কাজলের জীবন বাইরে থেকে একই ছিল অফিস মিটিং মিডিয়া ইন্টারভিউ কিন্তু ভিতরে থেকে সব খালি ছিল রাতে যখন সে ঘুমোতে যেত তখন বীরেন্দ্রের হাসি কানে গর্জে উঠত সেই হাসি যা এখন স্মৃতি হয়ে গিয়েছিল কখনো ফোন তুলত নম্বর ঘোরাত তারপর রেখে দিত তার হৃদয়ে একটা প্রশ্ন জ্বলতে থাকত আমি কি সত্যিই তাকে ছোট করে দিয়েছিলাম বীরেন্দ্রের প্রস্তুতি এখন নিজের চূড়ায় ছিল প্রতি সকালে ঝিলের কিনারে দৌড়ত তারপর বই খুলত এবং পুরো একাগ্রতায় পড়ত কখনো কখনো সে ডায়েরিতে লিখত আমার কারো থেকে প্রতিশোধ নিতে হবে না শুধু নিজেকে প্রমাণ করতে হবে তার মুখে দৃঢ়তা ছিল এবং চোখে সেই চমক যা কখনো সে কাজলে দেখেছিল দিন পার হতে লাগল বছর পার হয়ে গেল এবং তারপর আর রেজাল্ট এলো সকালের খবরের কাগজ যখন উদয়পুরে স্টলে বিতরণ হল তখন প্রতি পাতায় সেই নাম ছিল আর এস টপার বীরেন্দ্র সিং জয়পুর কাজলের হৃদয় ধক করে থেমে গেল তার হাত থেকে খবরের কাগজ পড়ে গেল সে নিচু হয়ে দেখল সেই নাম সেই শহর সেই লোক যাকে সে হাসিতে বাড়ি সামলানো বলেছিল বাড়ির ভিতরে নীরবতা ছড়িয়ে পড়ল তার চোখ থেকে অশ্রু বয়ে বেরোল সে আসতে বিড়বিড় করল যাকে আমি অপমান ভেবেছিলাম সে আজ আমার সবচেয়ে বড় শিক্ষা হয়ে গেল সে আয়নার সামনে দাঁড়ালো নিজের মুখ দেখল সে সেই কাজলই ছিল কিন্তু এখন তার চোখে কোনো গর্ব ছিল না শুধু অনুতাপের গভীরতা ছিল এইদিকে বীরেন্দ্রকে অনেক চ্যানেল থেকে কল আসতে লাগলো স্যার আপনার কেমন লাগছে স্যার আপনি সবাইকে জবাব দিয়ে দিয়েছেন সে শুধু হাসত এবং বলতো আমি কাউকে জবাব দিইনি আমি শুধু নিজেকে শুনেছি তার চোখে একটা স্বস্তি ছিল অনেক বছরের চুপ এখন সম্মানে বদলে গিয়েছিল কয়েক সপ্তাহ পর রাজস্থান সরকার নতুন নিয়োগ তালিকা জারি করল বীরেন্দ্র সিং অ্যাডিশনাল কমিশনার জয়পুর জোন হ্যাঁ সেই শহর সেই অফিস যেখানে কাজল ডেপুটি কমিশনার ছিল ভাগ্য যেন একটা আয়না নিয়ে দাঁড়িয়েছিল এখন সেই বীরেন্দ্র তার উপরের অফিসার ছিল যখন কাজলকে অফিসেই খবর এলো সে ফাইল বন্ধ করল এবং চেয়ারে পিছনে হেলে পড়ল তার ঠোঁট থেকে বেরোলো সে ফিরে এসেছে এবং আমি কোথাও হারিয়ে গেছি সে নিজের অফিসের জানলা থেকে বাইরে তাকালো। জয়পুরের সেই রাস্তা সেই হাওয়া কিন্তু এখন তার জীবন বদলে গিয়েছিল বীরেন্দ্রের প্রথম মিটিং নগর নিগমে ছিল কাজলও সেখানে উপস্থিত ছিল হলে যখন বীরেন্দ্র ভিতরে এলো তখন সবাই দাঁড়িয়ে উঠল গুড মর্নিং স্যার কাজলও দাঁড়াল কিন্তু তার কণ্ঠস্বর আটকে গেল বীরেন্দ্র শুধু মাথা নেড়ে দিল ঠিক সেই শালীনতার সাথে যেমন সে সবার সাথে করত কিন্তু তার চোখে একটা অকথিত স্বস্তি ছিল যেন কোনো ব্যথা অবশেষে জয়ে বদলে গিয়েছিল মিটিংয়ের পর কাজল তার টেবিলের কাছে এলো আসতে বলল এখন অনেক বদলে গেছেন বীরেন্দ্র হাসতে হাসতে বলল না শুধু এখন সেই হয়ে গেছি যা সব সময় থেকেছিলাম শুধু কারো হাসি আমাকে স্মরণ করিয়ে দিয়েছিল কাজলের চোখ নম হয়ে গেল সে আসতে জিজ্ঞাসা করল কি কখনো ক্ষমা করতে পারবে বীরেন্দ্র ফাইল বন্ধ করল এবং বলল কখনো কখনো ক্ষমা করা জরুরি হয় না কারণ সময় নিজেই শিখিয়ে দেয় যে কে কতটা সঠিক ছিল সেই রাতে কাজল প্রথমবার অনুভব করলো যে অহংকারের মূল্য খুব বড় হয় সে কাঁদতে থাকলো এবং সেই কান্নায় একটা গভীর সত্য ছিল সেই মানুষ যাকে কখনও বাড়ি সামলানো বলা হয়েছিল এখন তার আত্মসম্মান সামলিয়ে নিয়েছিল অন্যদিকে বীরেন্দ্র নিজের ঘরে বসে একটা পুরনো ছবি দেখছিল সেই দুজনের কোচিংয়ের দিনে কাজলের হাতে বই ছিল এবং তার কাঁধে বীরেন্দ্রের হাত সে হাসল কখনো যে স্বপ্ন পূরণ করতে আমি সাহায্য করেছিলাম আজ সেই স্বপ্ন আমাকে আবার জীবিত করে দিয়েছে তারপর সে আস্তে আকাশের দিকে তাকালো ধন্যবাদ জীবন যে তুমি আমাকে ফেলেছিলে তাই তো উড়তে শিখিয়েছিলে সেই রাতে উদয়পুরের ঝিলের ওপর চাঁদ খুব সুন্দর ছিল যেন কোনো পুরোনো গল্প যা এখন নতুন শুরুর জন্য প্রস্তুত হচ্ছিল জয়পুর নগর নিগমের সেই অফিস যেখানে কখনও কাজল সিংয়ের কন্ঠস্বর গর্জে উঠত এখন সেখানে তার হৃদয় নীরবতা ছিল টেবিলে ফাইলের স্তূপ ছিল বাইরে মিটিংয়ের সরগোল কিন্তু তার ভেতরে কিছু ভেঙে গিয়েছিল প্রতিদিন যখন সে ফাইল খুলত তখন একই নাম সামনে আসত ফরওয়ার্ডে টু অ্যাডিশনাল কমিশনার বীরেন্দ্র সিং প্রতিবার সে সইয়ের নিচে থেমে যেত আঙুল সেখানেই স্থির হয়ে যেত যেন প্রতি অক্ষর সে আয়না দেখাচ্ছিল যে জীবন পাল্টে জবাব দিয়ে দিয়েছে এক সন্ধ্যায় অফিস থেকে ফেরার সময় সে নিজের গাড়িতে বসেছিল জানলার বাইরে ডোবা সূর্য রাস্তার ধারে বেলুন বিক্রি করা বাচ্চারা এবং হাওয়ায় ওরা ধুলো সব কিছু আগের মতোই ছিল শুধু এখন তার চোখে চমক ছিল না সে ড্রাইভারকে বলল থামো আমি একটু একা থাকতে চাই সেই কাছের পার্কে চলে গেল একটা বেঞ্চে বসে পড়ল ঠান্ডা হাওয়া তার মুখ ছুঁয়ে যাচ্ছিল কিন্তু তার ভেতরে অনুতাপের আগুন জ্বলছিল সে নিজেকে বলল আমি সেই মানুষের মজা উড়িয়েছিলাম যে আমাকে ওড়ার সাহস দিয়েছিল আমি তার সম্মানকে শব্দ দিয়ে আহত করেছিলাম এবং সেই মানুষ জবাব দেওয়ার বদলে শুধু চলে গিয়েছিল তার চোখ থেকে অশ্রু টপকে পড়ল কেউ কাছ থেকে জিজ্ঞাসা করল ম্যাডাম সব ঠিক আছে সে হালকা হাসি দিয়ে বলল শুধু কিছু প্রশ্নের জবাব দেরিতে পেয়েছি কয়েকদিন পর জয়পুর নগর নিগমে বড় অনুষ্ঠান আয়োজিত হল রাজ্য প্রশাসনিক উৎকৃষ্টতা সম্মান অনুষ্ঠান প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন অ্যাডিশনাল কমিশনার শ্রী বীরেন্দ্র সিং পুরো হল ভর্তি ছিল মিডিয়া অফিসার কর্মচারী সবাই উপস্থিত কাজলও সেখানে ছিল তার শ্বাস দ্রুত ছিল হৃদয়ে একটা অদ্ভুত ভয় এবং চোখে আসা যে হয়তো আজ তাকে সুযোগ মিলবে বলার ক্ষমা চাওয়ার যখন বীরেন্দ্র মঞ্চে এল তখন পুরো হল তালিতে গর্জে উঠল সে আত্মবিশ্বাসে ভরপুর ছিল সাধারণ নীল কুর্তায় কোনো দেখানো ছাড়া তারা মাইক তুলল একটু চুপ করে থাকল এবং তারপর বলল কখনো কেউ বলেছিল যে আমি শুধু বাড়ি সামলাতে পারি ধন্যবাদ আমি সেই বাড়ি সামলাতে সামলাতে নিজেকে সামলে নিয়েছি হলে হাসির ঢেউ ছলিয়ে পড়ল কিন্তু সেই হাসিতে এবার সম্মান ছিল না যে মজা কাজলের চোখে অশ্রু ভরে এলো প্রতি শব্দ তার হৃদয়ে ঢুকছিল যেন সময় নিজেই তাকে পাঠ দিচ্ছিল অনুষ্ঠান শেষ হল লোকে বীরেন্দ্রের সাথে দেখা করতে এগিয়ে গেল কাজল সেখানেই বসে লইল যতক্ষণ হল প্রায় খালি না হল তারপর আস্তে আস্তে সে উঠল মঞ্চের সামনে পৌঁছল তার চালে ঝিজক ছিল কিন্তু মুখে সুত্য ছিল সে ধীর কণ্ঠে বলল বীরেন্দ্র বীরেন্দ্র তার দিকে তাকালো দুজনের চোখাচোকি হলো যেন বিগত বছরগুলো সব ব্যথা সেই মুহূর্তে সংকুচিত হয়ে গিয়েছিল কাজল বলল আমাকে ক্ষমা করে দাও সেই দিন আমি শুধু তোমার নয় আমাদের সম্পর্কেরও অপমান করেছিলাম তার কণ্ঠস্বর কাঁপছিল ছিল সামনে দাঁড়ানো বীরেন্দ্র কিছু মুহূর্ত চুপ করে থেকে বলল কাজল ক্ষমা চাওয়া সহজ হয় না এবং ক্ষমা করা দুর্বলতা হয় না আমি দুটোই শিখে নিয়েছি হলে নীরবতা ছড়িয়ে পড়ল লোকে থেমে গেল ফটোগ্রাফার নিজেদের ক্যামেরা নিচে রেখে দিয়েছিল কাজলের চোখ থেকে অশ্রু টপকে পড়ল সে আস্তে বলল তুমি নিজেকে জয় করে নিয়েছো এবং আমি নিজেকে হারিয়ে ফেলেছি বীরেন্দ্র হালকাভাবে হাসল হারও জরুরি হয় তবেই মানুষ নিজের অহংকারে জয় লাভ করে তালি গর্জে উঠল এই মুহূর্ত শুধু দুজনের ছিল না এই মুহূর্ত ছিল প্রতি পুরুষ এবং নারীর যারা সম্পর্কে আমিকে আমাদের থেকে বলো মনে করে সেই রাতে কাজল নিজের ডায়েরিতে লিখল কখনো কাউকে ছোট বলার আগে ভাবা উচিত যে কোথাও সে আমাদের বড় না শিখিয়ে দেয় সে দেরি রাত পর্যন্ত লিখতে থাকল অশ্রুতে পাতা ভিজতে থাকল তারপর সে নিজের চেয়ার থেকে উঠে আকাশের দিকে তাকালো ধন্যবাদ ভগবান সে আমাকে ফেলে শিখিয়েছে যে সম্মান কোনো পদ থেকে নয় বরং স্বভাব থেকে পাওয়া যায় পরের দিন অফিসে সবাই বীরেন্দ্রের প্রশংসা করছিল কাজল শুধু হাসতে থাকল তার ভিতরে এখন কোনো জ্যালেসি ছিল না শুধু একটা স্বস্তি যে সে সত্য মেনে নিয়েছে সে চুপচাপ নিজের ইস্তফা টাইপ করা শুরু করল কারণ এখন সে সেই পদে থাকতে চায় না যেখানে অহংকার তাকে অন্ধ করে দিয়েছিল ইস্তফার শেষ লাইনে সে লিখল কখনো কখনো পদ থেকে নয় নিজের মন থেকে নামা জরুরি হয় বীরেন্দ্রকে তার ইস্তফা মিলল তখন সে কিছুক্ষণ চুপ করে রইল তারপর হাসতে হাসতে বলল এখন সত্যি অর্থে তুমি সেই কাজল হয়ে উঠছ যাকে আমি কখনো ভালোবাসতাম কাজল মাথা নিচু করল এবং আমি এখন সেই মানুষ হয়ে উঠতে চাই যে তোমার সম্মানের যোগ্য বীরেন্দ্র আসতে বলল সম্মান কাউকে দেওয়া হয় না উপার্জন করা হয় এবং তুমি তা করছো সেই মুহূর্তে দুজন মানুষ শুধু একে অপরকে নয় নিজেদেরকেও ক্ষমা করে দিয়েছিল এবং হয়তো এটাই কোনো সম্পর্কের সবচেয়ে বড় জয় হয় যখন আমির জায়গায় পড়া নিয়ে নেয় হলের বাইরে আকাশ পরিষ্কার ছিল হালকা হাওয়া বইছিল এবং জয়পুরের রাত একটা নতুন সকালের প্রতিশ্রুতি দিচ্ছিল কয়েক মাস পার হয়ে গিয়েছিল জয়পুরের আবহাওয়ায় এখন উষ্ণতা ফিরে এসেছিল কিন্তু কাজলের জীবনে একটা নতুন শীতলতা একটা শান্তি বসে গিয়েছিল সে এখন ডেপুটি কমিশনার কাজল সিং ছিল না এখন সে শুধু কাজল একটা মানুষ যে নিজের অহংকারের ওপরে উঠে গিয়েছিল ইস্তফা দেওয়ার কয়েক সপ্তাহ পর সে বীরেন্দ্রর সাথে দেখা করতে গেল বীরেন্দ্র এখন রোজগার সেতু ফাউন্ডেশনের সাথে কাজ করছিল একটা সংস্থা যা যুবকদের রোজগার এবং আত্মনির্ভরতা শেখায় ফাউন্ডেশনের অফিস সাদা ছিল কিন্তু সেখানে একটা উষ্ণতা ছিল যা কোনো সরকারি কুর্সি থেকে অনেক বেশি স্বস্তি দিত কাজল হালকা হাসির সাথে জিজ্ঞাসা করল আমি কি এই ফাউন্ডেশনে যোগ দিতে পারি বীরেন্দ্র তার দিকে তাকালো তাদের চোখে কোনো প্রশ্ন ছিল না শুধু একটা সত্যিকারের খুশি ছিল অবশ্যই এখানে আমরা সবাই সমান কোনো অফিসার নেই কোনো জুনিয়র নেই শুধু মানুষ যারা কিছু ভালো করতে চায় কাজলের চোখ নম হয়ে গেল সে বলল হয়তো এই কাজটাই আমার সবসময় করা উচিত ছিল মানুষের জীবনে সত্যিকারের পরিবর্তন আনা তারপর দিন পার হতে লাগল কাজল আর বীরেন্দ্র এখন প্রতিদিন একসাথে কাজ করত সে মহিলাদের জন্য সক্ষম নারী প্রোগ্রাম চালাত যেখানে গ্রামের মহিলারা আত্মনির্ভর হতে শিখছিল কেউ সেলাই শিখত কেউ কম্পিউটার কেউ নিজের ছোট ব্যবসার শুরু বীরেন্দ্রের যুবকদের সাথে বসে ডিজিটাল ট্রেনিং এবং সরকারি স্কিম নিয়ে কাজ করত ফাউন্ডেশনের বাইরে বড় বোর্ড লাগানো ছিল রোজগার সেতু ফাউন্ডেশন একটা নতুন দিকের দিকে লোকে বলতো আগেই দুজন অফিসার ছিল এখন এরা সমাজের সত্যিকারের সেবক কয়েকদিন ঝুনঝুনি জেলায় ফাউন্ডেশনের অনুষ্ঠান ছিল মঞ্চে শত শত মহিলা বসেছিল কাজল মাইক্রোফোনে বলল কখন আমি ভেবেছিলাম যে এই সাফল্যের অর্থ পদ হয় কিন্তু এখন বুঝেছি সাফল্যের অর্থ হল কারু জীবনে আলো হয়ে ওঠা তালি গর্জে উঠল বীরেন্দ্রা পিছনে থেকে দেখল কাজলের মুখে যে চমক ছিল তা এখন গর্বের নয় সংযম এবং সত্যিকারের তৃপ্তির ছিল সেই সন্ধ্যায় যখন দুজনে জয়পুরে ফিরল সূর্য ডুবছিল গাড়ির জানলা থেকে কমলা আলো ভিতরে আসছিল বীরেন্দ্র হালকাভাবে বলল মনে আছে কখনো এই শহরে একটা হাসি সবকিছু ভেঙে দিয়েছিল কাজল হাসল সেই শহরে একটা সত্যিকারের হাসি সবকিছু জুড়ছে দুজনের হাসিতে এখন ব্যথা ছিল না শুধু একটা গভীর স্বস্তি ছিল কয়েক মাস পর ফাউন্ডেশনে জয়পুরে বার্ষিক অনুষ্ঠান হলো। খবরের কাগজের শিরোনাম ছিল কখনো স্বামী স্ত্রী এখন সমাজসেবী জুটি বীরেন্দ্র এবং কাজল হাজারো জীবন বদলে দিয়েছে অনুষ্ঠানে মিডিয়া অফিসার এবং সমাজসেবী জমায়েত হয়েছিল মঞ্চে যখন বীরেন্দ্র বলল তখন সবাই নিশ্চুপ ছিল আমরা পদ হারিয়েছি কিন্তু শান্তি পেয়েছি আমরা একে অপরকে হারিয়েছি কিন্তু নিজেকে পেয়েছি তারপর সে কাজলের দিকে তাকালো এবং আজ যদি আমি কিছু হই তাহলে তাই নয় যে আমি পরীক্ষা পাশ করেছি বরং তাই যে আমি একটা সম্পর্কের ভুলকে পাঠ বানিয়ে নিয়েছি কাজলের চোখে অশ্রু এলো তালি গর্জে উঠল সেই মুহূর্ত শুধু দুজনের ছিল না সেই প্রতি সেই সম্পর্কের যেখানে অহংকারের উপরে সম্মান জয়লাভ করেছে রাতে ফাউন্ডেশনের ছাদে দুজনে একসাথে দাঁড়িয়েছিল নিচে শহরের আলো ঢিকমিক করছিল উপরে আকাশে হালকা বৃষ্টি পড়ছিল কাজল বলল কখনো কখনো ভাবি যদি সেই রাত না হতো তাহলে হয়তো আজই স্বস্তিও হতো না বীরেন্দ্র হাসল হ্যাঁ কখনো কখনো পড়া জরুরি হয় তবেই মানুষ উঠতে শেখে দুজনে আকাশের দিকে তাকালো মেঘের মাছ থেকে সূর্যের প্রথম রশ্মি উঁকি দিচ্ছিল যেন কোনো নতুন সকালের প্রতিশ্রুতি দিচ্ছিল এখন রোজগার সেতু ফাউন্ডেশন রাজস্থানের অনেক জেলায় কাজ করছিল হাজারো মহিলা আত্মনির্ভর হয়ে গিয়েছিল শত শত যুবককে চাকরি মিলেছিল লোকে বলতো সেই জুটি যারা একে অপরকে হারিয়ে নিজেকে পেয়েছে এখন অন্যদের পথ দেখাচ্ছে একদিন একটা ছোট মেয়ে কাজলকে জিজ্ঞাসা করল ম্যাডাম আপনি অফিসার কেন থাকলেন না কাজল ঝুঁকে হাসলো কারণ এখন আমি মানুষের জীবনে অফিসার থেকে বেশি সহায় হয়ে উঠতে চাই মেয়েটি নিষ্পাপভাবে বলল তাহলে আপনি এবং স্যার দুজনেই হিরো বীরেন্দ্র কাছ থেকে হাসতে হাসতে বলল বেটি আমরা হিরো নই শুধু দুজন মানুষ যারা বুঝে নিয়েছে যে সম্পর্ক পথ থেকে নয় ভালোবাসা এবং সম্মান থেকে চলে সেই সন্ধ্যায় দুজনে ফাউন্ডেশনের ছাদে আবার দাঁড়িয়েছিল হাওয়ায় মোগরার সুবাস ছিল এবং আকাশ সোনালি হয়ে গিয়েছিল কাজল হালকা কণ্ঠে বলল জীবন আমাকে সেখানেই পৌঁছে দিয়েছে যেখানে আমার থাকা উচিত ছিল বীরেন্দ্র হাসতে হাসতে বলল হ্যাঁ এবং এখন কোনো হাসি বেদনাদায়ক লাগে না কারণ এখন আমরা জানি হাসার আগে বোঝা জরুরি বৃষ্টির হালকা ফোঁটা দুজনের মুখে পড়ল দূরে কোথাও মন্দিরের ঘন্টা বাজল এবং শহরের আলো যেন বলছিল প্রতি ভুল যদি সততার সাথে মানা যায় তাহলে সে একটা নতুন শুরু হয়ে যায় দোস্তরা এই গল্প শুধু এক স্বামী স্ত্রীর নয় এই সেই চিন্তার গল্প যা কোনো মানুষের মূল্য তার পথ থেকে নির্ধারণ করে বীরেন্দ্র শিখিয়েছে যে সম্মান কোনো পদ থেকে নয় বরং নিজের কর্ম এবং থেকে উপার্জন করা যায় কাজল শিখিয়েছে যে ভুল মানা হার নয় বরং বোঝার সবচেয়ে বড় জয় হয় এবং হয়তো এই কারণেই এখন দুজনের গল্প একটা প্রেরণা হয়ে গিয়েছে প্রতি সেই হৃদয়ের জন্যে যে সম্পর্কে আমি থেকে বেশি আমাদের জায়গা দিতে চায় যদি তোমাদের এই গল্প পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করো কমেন্টে বলো এবং আমাদের চ্যানেল স্টোরি বাই কেজেকে সাবস্ক্রাইব অবশ্যই করো